আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া ইমোর প্রোফাইলটা কিভাবে লক করা যায়। হ্যাঁ, আজকের ভিডিওতে মূলত সেটাই দেখিয়ে দিব আপনি আপনার ইমোর প্রোফাইলটি কিভাবে লক করে রাখবেন। আমরা সাধারণত জানি যে ফেসবুকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু লক করে রাখা যায়, যে কেউ কিন্তু আপনার ফেসবুকে যদি ঢুকে বা ফেসবুক প্রোফাইলে যদি ভিজিট করে তখন কিন্তু আপনার প্রোফাইলটা কিন্তু লক দেখায়। তেমনই ভাবে ইমোতেও কিন্তু এই ফিচারটি অ্যাভেলেবল রয়েছে, হয়তোবা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো এই ফিচারটি আপনি আপনার ইমোতে কিভাবে করবেন, কিভাবে অ্যাভেলেবল করবেন বা কিভাবে এনেবল করবেন যে আপনি আপনার ইমো প্রোফাইলটাও চাচ্ছেন যে লক করে রাখতে, তো সেটা কিভাবে করবেন, হ্যাঁ সেটাই মূলত আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি MH Rocky এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার চ্যানেল MH Rocky Tech.
ইমোর প্রোফাইলটি লক করার জন্য আপনাদেরকে যেতে হবে ইমোতে। তো আমি এখান থেকে আমার যে ইমো অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটিতে চলে আসবো। তো এটা হচ্ছে ইমো। এখন ইমোতে আসার পরে যে কাজটা করতে হবে, আপনি আপনার যেই প্রোফাইল আইকনটি রয়েছে, এই যে দেখুন উপরে আপনার ছবি দেখা যাচ্ছে, বা আপনি এখান থেকেও যেতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার মোর অপশন রয়েছে, জাস্ট আপনারা মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পরে আপনি আপনার যে প্রোফাইলটা রয়েছে এখানে দেখুন প্রোফাইলের যে ছবিটা রয়েছে, আপনি জাস্ট ছবির মধ্যে ক্লিক করবেন। ছবির মধ্যে ক্লিক করলে মূলত এই হচ্ছে আপনার প্রোফাইল। আমি এখান থেকে মোরে ক্লিক করে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মূলত আপনার প্রোফাইল। এখন এই প্রোফাইলের মধ্যে আসলে আপনার সবকিছু কিন্তু দেখা যাচ্ছে, আপনি কোথায় বাড়ি, কোথায় কি, তারপর আপনার কভার ফটো, হ্যাঁ প্রোফাইল পিকচার, বা এখানে নিচে যদি কোনো কিছু থাকে তাহলে এগুলো কিন্তু এখান থেকে সে চাইলে কিন্তু এখান থেকে এগুলা দেখতে পারে, ঠিক আছে, এখান থেকে দেখে নিতে পারে। তো এগুলা হচ্ছে আপনি চাইলে এই প্রোফাইলের কোনো কিছুই সে দেখবে না, সেটা মানে আপনি অফ করে রাখবেন এই প্রোফাইলটা যাতে সে না দেখে। তার জন্য দেখুন নিচে আসলে বা এখানে একটা এডিট অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এডিট নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। এইখানে ক্লিক করার পরে মূলত আপনার সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা এডিটিং করতে পারেন। তারপরে জাস্ট আমরা এখান থেকে কি করবো, একদম নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে, প্রাইভেসি সেটিংস নামে একটা অপশন রয়েছে। আমরা জাস্ট প্রাইভেসি সেটিংসে ক্লিক করে দিলাম। প্রাইভেসি সেটিংসে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা একটা অপশন পেয়ে যাব, সেটা হচ্ছে প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন আমরা এখানে পেয়ে গেছি। জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে block screenshot for profile. Block screenshot for profile, যদি এটা আপনারা অন করে দেন তাহলে কেউ আপনার প্রোফাইলে স্ক্রিনশট নিতে পারবে না। এরপরে আপনার জন্য যেটা দরকার সেটা হচ্ছে লক প্রোফাইল। এই লক প্রোফাইল নামে অপশনটা দেখুন আমি এখান থেকে অফ করে রেখেছি। আমরা জাস্ট লক প্রোফাইলে ক্লিক করব। এখন এই লক প্রোফাইলটা আমরা যদি এখান থেকে অন করে দিই, যে আমি অন করে দিলাম, এখন আমার প্রোফাইলটা লক থাকবে। এটা যদি আপনি লক প্রোফাইলটা যদি আসে এখান থেকে এটাকে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, তাহলে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ লক হয়ে যাবে। শুধুমাত্র আপনি আপনার প্রোফাইলের জিনিসগুলো দেখতে পারবেন, এছাড়া কেউই আপনার এই লক করা প্রোফাইল কেউ কিন্তু দেখতে পারবে না। যে আপনার প্রোফাইল ভিজিট করবে সে কিন্তু দেখবে আপনার প্রোফাইলটা এই যে এইরকম দেখাবে, মানে শুধুমাত্র প্রোফাইলের ছবিটাও শো করবে না, আর জাস্ট আপনার নামটা দেখা যাবে, আর কোনো কিছু কাভার ফটো না বা এখানে কোনো কিছু থাকলে সেগুলো এখান থেকে দেখা যাবে না, কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনি চাইলে এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার প্রোফাইলটা কিন্তু লক করে রাখতে পারেন।